আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন সবাই। আপনারা দেখছেন Bd Tractor House YouTube channel. তো ভিউয়ার্স, চলে আসলাম স্বরাজ আটশো পাঁচপান্ন মডেলের একটি গাড়ি নিয়ে। তো ভিউয়ার্স, দেখতে থাকেন গাড়ির কন্ডিশনটা। তো ভিউয়ার্স, আমরা বরাবর আমাদের চ্যানেলে পুরাতন বিক্রির গাড়ির ভিডিওগুলো আপলোড করে থাকি। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন, অবশ্যই প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেউ সাবস্ক্রাইব না করে যাবেন না। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই স্বরাজ আটশো পাঁচপান্ন মডেলের গাড়িটি বিক্রি করা হবে। গাড়ির কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নেই, একেবারে ফ্রেশ ইঞ্জিন। সামনে যে অংশটা খোলা আছে, এটা এই ঢাকনাটা আপনাদেরকে লাগিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। এটা আপাতত খোলা আছে এবং গাড়ির ব্যাটারিটাও খোলা খুলে রাখা হয়েছে, কারণ বাজারে যেহেতু অনেক চোর চোরটার অভাব নেই, সেজন্য এগুলো খোলায় রাখা হয়েছে ইম্পর্টেন্ট জিনিসগুলো। তো গাড়ির কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ আছে, ইঞ্জিনের কালার কোয়ালিটি যা বলেন সব কিছু একেবারে আলহামদুলিল্লাহ ভালো। যারা ফ্রেশ কন্ডিশনে কম দামের ভিতরে স্বরাজ আটশো পাঁচপান্ন মডেলের এই গাড়িগুলো খুঁজতেছেন, তারা অনায়াসে এই গাড়িগুলো ক্রয় করতে পারেন। হয়তোবা আপনাদের চাকার কোয়ালিটিটা বা বিট কোয়ালিটিটা একটু খারাপ মনে হইতে পারে, আপনারা নিয়ে পরবর্তীতে আপনারা টায়ার চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো গাড়িটির বর্তমান লোকেশন আছে আমাদের দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর ভবের বাজার এলাকাতে আপনারা গাড়িটা পাবেন। আর গাড়ির ডেলিভারি সাল হচ্ছে দুই হাজার সতেরো সালের গাড়ি। দুই হাজার সতেরো সালের গাড়ি হলেও একেবারেই খুব ভালো কন্ডিশনের ভিতরে আছে। গাড়ির মিটার সব কিছু ওকে আছে, কোনো সমস্যা নেই। যারা আসবেন লোকেশনে এসে গাড়ি চালিয়ে দেখে ক্রয় করতে পারেন। তো যারা দিনাজপুর, নীলফামারী, ঠাকুরগাঁর আশেপাশে যারা আছেন, তারা অবশ্যই আমাদের পার্বতীপুর দিনাজপুর জেলার পার্বতীপুর থানায় এবং যশোর বাজারে আপনারা গাড়িটি পাবেন। আপনার লোকেশনে এসে চালিয়ে দেখে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়াও আমাদের কাছে আরও চার পাঁচ প্রকারের রোটার আছে, আপনাদের যদি রোটার প্রয়োজন হয় রোটার নিতে পারেন। এবং হাইড্রোলিক ট্রলি আছে আমাদের কাছে বর্তমানে তিনটা, আপনারা চাইলে ট্রলিগুলো দেখে নিতে পারেন। তো এই গাড়িটার বর্তমান চাওয়া দাম মালিক পক্ষ থেকে তিন লক্ষ দশ হাজার টাকা। এখান থেকে আপনারা কিছু দামাদামি করার কিন্তু অপশন আপনারা পাবেন, কোনো সমস্যা নাই। সব কিছু একেবারে গাড়ির কন্ডিশন যা বলেন একেবারে ফুল ফ্রেশের ভিতরেই আছে। আপনাদেরকে আমি সামনে পিছন থেকে এবং ওভারঅল খুব ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। স্ক্রিনের উপরে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই অবশ্যই মালিকের সাথে কথা বলবেন এবং লোকেশনে এসে খুব ভালোভাবে গাড়িটি দেখে আপনারা ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা স্বরাজ আটশো পাঁচপান্ন মডেলের এই গাড়িটা দেখলেন, যাদের বাজেটের সাথে মিল খায় তিন লক্ষ দশ হাজার টাকা মালিক পক্ষ থেকে চাওয়া দাম। যাদের বাজেটের সাথে গাড়িটি মিল খায় তারা কিন্তু অনায়াসে কিন্তু আমাদের লোকেশনে এসে গাড়িটি নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। যে যেই এলাকার ভিতরে স্বরাজ আটশো পাঁচপান্ন মডেলের এই গাড়িগুলো চলে, তারা অনায়াসে দ্বিধাদ্বন্দ্বে আমাদের এই গাড়িগুলো কিন্তু ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আর একটা কথা না বললেই নয়, অনলাইনে কিন্তু অনেক প্রতারণার শিকার হচ্ছে অনেকেই। সেজন্য অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে আপনারা খুব সাবধানতার সহিত আপনারা লেনদেন করবেন, ঠিক আছে? যদি সাবধানতার সহিত আপনারা লেনদেন না করেন সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যায় পড়তে পারেন। তো যাই হোক, যারা দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে যারা আছেন, আমাদের আশেপাশের জেলাগুলোতে যারা আছেন, তারা অনায়াসে কিন্তু আমাদের লোকেশনে এসে গাড়িগুলো চালিয়ে দেখে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যারা স্বরাজ আটশো পাঁচপান্ন মডেলের গাড়িগুলো খুঁজেন, এবং আমাদের চ্যানেলে শুধু স্বরাজ না, সোনালিকা বলেন, আইসার বলেন, আমরা যে ট্রাক্টরেই পাই আপনাদের মাঝে ভিডিও কিন্তু উপস্থাপন করে থাকি। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে আমরা যে ভিডিওগুলো আপলোড করব আপনারা যেন নোটিফিকেশন আপনাদের কাছে অটোমেটিকলি চলে যায়, সেজন্য আপনারা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে আরও একটা অপশন আপনারা পাবেন, যে চ্যানেল অপশনে যাবেন, আমাদের চ্যানেলে ঢুকে সেখান থেকে আমাদের আরও বেশ কয়েকটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা আছে, সেখানে আমরা গাড়ির ভিডিও কিন্তু আপলোড করি। এমনও চ্যানেল আছে প্রতিদিন আমরা আটটা থেকে দশটা ভিডিও আপলোড করে থাকি। তো এই ধরনের গাড়ির ভিডিও যারা পেতে চান রেগুলার, তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে নিয়ে রাখতে পারেন, যেন পরবর্তীকালে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। সেজন্য আর বেশি কথা বলবো না, আর এই এই কথা বলে আমি আমার আজকের ভিডিওটা শেষ করতেছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।